আপনি মুর্শিদাবাদ ঘুরতে যাচ্ছেন? হাজারদুয়ারি সহ সেখানে দেখবেন ইসলামী বিভিন্ন স্থাপত্য, রাজবাড়ি, মন্দির। দেখবেন মুর্শিদাবাদ নাম যার থেকে এসেছে সেই মুর্শিদ কুলি খাঁর সমাধি। দেখবেন বাংলার শেষ স্বাধীন নবাব সিরাজদৌল্লার সমাধি। তার সাথে দেখবেন বিশ্বাসঘাতক মীরজাফরের সমাধিও। কিন্তু আপনি জানেন কি মুর্শিদাবাদের সবচেয়ে লম্বা সমাধি কোনটা? যে নবাবের উচ্চতা ছিল 7 ফুট 2 ইঞ্চি এবং তার সমাধিটি লম্বায় 7 হাত। চলুন আজ জানাই সেই নবাবের কথা। আমি প্রিয়াঙ্কা, আপনাদের মানস ভ্রমণের সঙ্গী। Tepantor the Explorer YouTube চ্যানেলে আপনাদেরকে সঙ্গে নিয়ে আমি পৌঁছে যাব পশ্চিমবঙ্গ তথা ভারতের বিভিন্ন ঐতিহাসিক জায়গা বা নির্ভেজাল প্রকৃতির মাঝে। জানাবো তার ইতিহাস, দেখাবো তার এই মুহূর্তে পরিস্থিতি, পরিচয় করাবো বিভিন্ন গ্রাম ও আমাদের ঐতিহ্যের সাথে। হ্যাঁ বন্ধুরা, আজ আমি লালবাগ থেকে গঙ্গা পেরিয়ে চলে এসেছি গঙ্গার পশ্চিম পাড় ডাহাপাড়াতে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ছায়া শীতল আমবাগানের সম্মুখে রোশনিবাগে, যেখানে শায়িত আছে বাংলার দ্বিতীয় নবাব সুজাউদ্দিন খাঁ। ঢোকার মুখেই লক্ষিত হবে এএসআই এর বোর্ড।
এই যেখানে লিখেছে this tomb was constructed by Nawab Shujauddin Khan 1738-39 পর্যন্ত লেখা আছে এখানে, যে এটা মানে তৈরি হয়েছিল এক বছরের মধ্যে, কিন্তু এটা বোর্ডের তথ্যটা ভুল দিয়েছে টোটালটাই।
হুম হুম হুম। আচ্ছা, এইটা কি জায়গাটার নাম?
রশনিবাগ এই বোর্ডের বিষয়ে আমরা অবজেকশন দিয়েছি, কারণ 1725 থেকে 39 হবে এটা।
আচ্ছা, এটা রোশনিবাগ।
তো বাংলা, বিহার, উড়িষ্যার ফার্স্ট নবাব ছিল মুর্শিদ কুলি খাঁ, দ্বিতীয় নবাব সুজাউদ্দিন খাঁ। 1725 থেকে 39 পর্যন্ত তিনি বাংলা, বিহার, উড়িষ্যার উপরে রাজতন্ত্র চালিয়েছিলেন টোটাল 14 বছর।
ভিতরে গেলে দেখতে পাবেন একটি সুন্দর সাজানো বাগান। সামনেই বাঁদিকে একটি সমাধি ভবন, যেটি দৈর্ঘ্যে 14 হাত এবং প্রস্থে 13 হাত হবে। সমাধি ভবনের বাইরেই চোখে পড়বে একটি সমাধি। বলা হয় এটি ছিলেন নবাবের বিশ্বস্ত দেহরক্ষক।
সুজাউদ্দিনের বডিগার্ড নাম কি ছিল?
এর নামটা আমাদের জানা নেই, কেউ জানে না।
কৌতূহলী চোখ খুঁজছিল নবাবের সমাধি।
10টার পরে খুলবে ওই গেট। হ্যাঁ, এই হচ্ছে সুজাউদ্দিন খাঁর সমাধি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে মুর্শিদাবাদে যতগুলো আপনি সমাধি ঘুরবেন দেখবেন যে এত বড় লম্বা সমাধি কারণ নেই, সিরাজেরও নেই, আলিবর্দিরও নেই।
তার মানে ওনার হাইটটা খুব বেশি ছিল।
বলি 7 ফুট 2 ইঞ্চি ছিল, 7 ফুট 2 ইঞ্চি সুজাউদ্দিনের হাইট।
হ্যাঁ বন্ধুরা, এটাই সেই সমাধি নবাব সুজাউদ্দিন, যার উচ্চতা ছিল 7 ফুট 2 ইঞ্চি এবং যে সমাধিটির দৈর্ঘ্য 7 হাত, যা অধিকার করে আছে ভবনটির অর্ধেকটাই। এত বড় সমাধি মুর্শিদাবাদে আপনি দ্বিতীয়টি দেখতে পাবেন না।
উনি মুর্শিদ কুলি খাঁ টাইটেল নিয়ে যখন এই বাংলার মুর্শিদাবাদে আসলেন, আসার পরেই এই মুর্শিদাবাদকে চেঞ্জ করে দিয়ে এই জায়গার নামকরণ রেখেছিলেন মুর্শিদাবাদ। মুর্শিদ কুলি খাঁ নাম অনুসরণ করে মুর্শিদাবাদ নামটা রাখা হয়েছিল। ওনার দুই মেয়ে ছিল আজিমুন্নেশা বেগম আর জিন্নাতুন্নেশা বেগম। আজিমুন্নেশা বেগম বলতে গেলে যে মুর্শিদাবাদে কলিজা খাকি নামে পরিচিত, ওপারে তার মানে সমাধি রয়েছে, 11 মীরজাফরের কবর আছে যেখানে 1100 সমাধি তার পাশেই রয়েছে।
1100 সমাধির পাশে।
তো 1725 সালে যখন মুর্শিদ কুলি খাঁ মারা যান, এনার সঙ্গে বিয়ে হওয়ার পরে, মারা যাওয়ার পরেই কিন্তু রাজতন্ত্র পেয়ে গেলেন সুজাউদ্দিন খাঁ, ওনার জামাই। ইনি টানা 14 বছর রাজতন্ত্র চালানোর পরে আজকে যে জায়গাটায় ঘুরতে এসছেন, এই জায়গাটা ছিল সুজাউদ্দিন খাঁর বাগান বাড়ি। এটাকে উনি বাগান বাড়ি হিসেবে ইউজ করতেন।
আচ্ছা
যেদিক দিয়ে ঢুকলেন ওটা পিছন গেট, আর এইটা ছিল সেই পিরিয়ডের মেন গেট।
আচ্ছা, এটা খোলা হয় না?
সুজাউদ্দিন খাঁ এই দিক দিয়ে আসতেন, আর এইটা ছিল ঝর্ণা, এই যে এইটা ছিল 7টা সীসা দ্বারা ঝর্ণা, আর এটা ছিল স্টেজ। তো বিষয় হচ্ছে সুজাউদ্দিন খাঁ এসে এখানে বসতেন। এখানে ছিল আধ্যাত্মিক চর্চা, সুফিজম চর্চা এবং সুফিজম গোত্রের যেসব কালচারাল প্রোগ্রামগুলো সুজাউদ্দিন খাঁ বেসিক্যালি এই মঞ্চে এসে করতেন।
হুম
তো সুজাউদ্দিন খাঁ বেসিক্যালি এখানে বাগান বাড়িতে আধ্যাত্মিক চর্চা বা সুফিজম চর্চা বা সুফিজম গোত্রের যেসব কালচারাল প্রোগ্রামগুলো সেগুলো এখানে করতেন।
হুম।
বাংলার সবচেয়ে ন্যায়পরায়ণ নবাব ছিলেন এই সুজাউদ্দিন। তাকে নিয়ে একটি বিস্তারিত ভিডিও আমি রাখব আপনাদের জন্য। তিনি শুধু ন্যায়পরায়ণ ছিলেন তাই নয়, ছিলেন অত্যন্ত শৌখিন এবং ধার্মিক মানুষ। তাঁর রাজত্বকালে তিনি মুর্শিদাবাদকে ঢেলে সাজিয়েছিলেন। তিনি ছিলেন ধর্মনিরপেক্ষ। হিন্দু মুসলিম নির্বিশেষে তিনি সকলের ন্যায় করতেন। এমনকি বলা হয় তার ছিল 2 পুত্র ও 1 কন্যা। অপরাধ করার জন্য তিনি তার এক পুত্রকে প্রাণদণ্ড দেন।
শুধু তাই নয়, তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক মানুষ। সুফি সন্তদের সাহচর্য ছিল তার ভীষণ প্রিয়। এই রোশনি বাগকে তিনি সাজিয়েছিলেন নিজের হাতে, যেখানে তিনি সুফি সন্তদের সঙ্গে ধর্মালোচনায় মেতে থাকতেন। অনেকের মতে এখানে আলোর রোশনাই হতো, তাই জায়গাটির নাম রোশনিবাগ। অপরপক্ষের মতে নামটি পরবর্তীকালে দেওয়া হয়েছে, যখন তৈরি হয় এই রোশনিবাগের অভ্যন্তরস্থ মসজিদটি। হ্যাঁ, পরবর্তীকালে। গাইড এখানে আপনাকে ভুল তথ্য দেবে যে মসজিদটি সুজাউদ্দিনের সময় অর্থাৎ 1139 অব্দ থেকে 1151 অব্দের মধ্যে তৈরি।
এই বাগান বাড়ির স্মৃতি উপলক্ষে মসজিদ তিনি নির্মাণ করে গেছিলেন। 1725 থেকে 39-এর মধ্যে মসজিদ নির্মাণ হয়েছিল। বছর আগের পুরনো কলসি, পাশে একটা কুয়ো আছে, কুয়ো থেকে জল তুলে নিয়ে সেখানে সংগ্রহ করে রাখা হতো এবং হাত মুখ ধুয়ে অজু বানিয়ে ভেতরে যখন নামাজ হতো তখন এই মসজিদের উপর দিয়ে চাঁদির শামিয়ানা টাঙানো হতো, রূপোর যে চাদর।
আচ্ছা
এবং এই মসজিদে একটা বিশেষ তাৎপর্যময় জিনিস সুজাউদ্দিন খান রেখে গেছিলেন, সেটা হচ্ছে ইরিডিয়াম যুক্ত একটা বিশেষ মেটাল, যার ফলে এখানে কি হতো, মানে এখানে মাইক বক্স সাউন্ড সিস্টেম যদি লাগিয়ে দেওয়া হতো সেগুলো বাজতো না, সেগুলোকে ক্যাচ করে আওয়াজটাকে সাউন্ড সিস্টেমটাকে বন্ধ করে দেওয়া হতো, বন্ধ হয়ে যেত অটোমেটিক্যালি, মানে এত পাওয়ারফুল ম্যাগনেট
আচ্ছা, ভেতরেই বন্ধ রাখা হতো। হুম, আচ্ছা আচ্ছা।
কিন্তু আপনি যদি ফার্সি পড়তে পারেন তাহলে দেখতে পাবেন মসজিদটির মধ্যদ্বারের ঠিক উপরে কৃষ্ণপ্রস্তর ফলকে ফার্সি ভাষায় লেখা হিজরি 1156 অব্দ, অর্থাৎ যা নির্মিত হয় নবাব আলীবর্দী খাঁর সময়।
ছিল।
আজকের ভিডিও এই পর্যন্তই। চলছে মুর্শিদাবাদ পর্ব। আমি আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি 70টিরও বেশি দ্রষ্টব্য জায়গা শুধুমাত্র এই মুর্শিদাবাদের। এখন চলবে প্রত্যেকটি জায়গার পুঙ্খানুপুঙ্খ ইতিহাস এবং তার সম্পূর্ণ আলোচনা। যদি ইতিহাস ভালোবাসেন এবং ঘুরতে চান এরকম ঐতিহাসিক জায়গা, তাহলে অবশ্যই সঙ্গে থাকুন আমার, সঙ্গে থাকুন Tepantor The Explorer-এর। ভিডিও কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য এবং সঙ্গে থাকার জন্য।